পুলিশের সাথে সে প্রত্যেকটা হত্যাকাণ্ড স্যার বিচারক এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে একক একক যে হয়ে গেছে পুলিশকে ব্যবহার করি পুলিশ কি ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে নির্বাচনে সারা বাংলাদেশে একক মামলা হয়েছে কিছু মামলা গায়েবী মামলা যে মামলাগুলো ভিত্তি নাই এই মামলাগুলো আমাদের কিনে করা যাচ্ছে সাধারণ জনগণ যারা আছে ডিএমপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা যাচ্ছে জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৈরত সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় একটা বিষয় থেকে আমি আমাদেরকে নির্দেশনা দিচ্ছে যে এলাকায় কোনো বিএনপি যাওয়া থাকতে পারবে না এলাকায় কোনো অন্য হিন্দু ধর্মাবলম্বী কোনো কোনো কিছু থাকতে পারবে না আমার এসপি স্যারকে তো আর মানুষ জানে না যে এটা আমার এসপি স্যারের কমান্ড ছিল আমার ডিএসি স্যারের কমান্ড ছিল এটা তো মানুষ জানে না মানুষ জানে যে আমি একদম সাব ইন্সপেক্টর আমি এটা করছি সন্তোষ নামে একজন সাব ইন্সপেক্টরকে মেরে ঝুলাই দিচ্ছি লাগছিল কি সাম্প্রতিক সময় যখন প্রথম আন্দোলন শুরু হলো স্যার সেই আন্দোলনে একটা গাড়ি ভাঙচুর হয় সেটা সরকার বাদে একটা মামলা হয় সেই মামলার আইন ছিল হচ্ছে সন্তোষ যাকে সাইড লাইনের উপর যেমন ক্যাথিক একটা ঘটনা স্যার আপনার যে দেখছেন হয়তো স্যার এখানে আপনাদের বিষয়টাও স্যার এখানে আসছে আমরা সবাই এটা জানছি তো এই এইরকম স্যার অনেক বিষয় আছে স্যার আমরা কথা বলার কোনো সুযোগ থাকে না আমরা চাই স্যার এই বাহিনীটাকে স্যার এই যে রাজনীতিকরণ এই রাজনীতিকরণ থেকে আমাদের দাবি দেওয়ার বিষয়টা সেটা হচ্ছে আমরা এই রাজনীতিকরণের মধ্যে চাই না আমাদের এখানে কর্মবিরতি চলমান আছে স্যার আমরা কর্মবিরতি নিয়েছি স্যার বাংলাদেশে যখন প্রথমে ছিলাম অফিসার আমাদেরকে সবাইকে মানে যেভাবে হোক না কেন ফোর্স আমাদের প্রসারপত্র করি না তার মানে চাকরি করবো না আমি একজন এডুগ্রেটেড স্যার আমি ফিজিক্সে মাস্টার্স করছি ঢাকা কলেজ থেকে আমিও স্যার এই যে ছাত্র আন্দোলন করছি বাট এই পুলিশের সাথে সে প্রত্যেকটা হত্যাকাণ্ডের স্যার বিচার হোক ছাত্র দুইশো তিনশো চারশো পাঁচশো যা মারা এসে বিচার হোক স্যার চাই আমাদের যে সকল সিনিয়ররা স্যার কমান্ড করছে যারা এগুলা করছে তারা পার পেয়ে গেল কেন তারা কিভাবে স্যার পাক পেল আমার প্রশ্নটা স্যার আমার হাত থেকে কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে শত্রু হিসেবে দাঁড় করাই দিল তারা কেন স্যার পালিয়ে গেল তাদেরকে কেউ আটকাল না স্যার আমরা যারা এই কি পর্যায়ে ফিরে প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি আমরা স্যার বিপদ বলেছি আমরা বিপদগ্রস্ত কিন্তু স্যার দেখেন বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারা সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যাটা আমরা এক্সাক্টলি জানি না স্যার একটা বাহিনী হিসেবে আমরা পরিচয় দিচ্ছি বাট আমি জানি না যে আমার ফোর্স আমার অফিসার রাস্তায় পরে পরে আছে কুকুরে লাশ খাচ্ছে স্যার এই কথা দেখার মতো বলার মতো কেউ নাই আমরা আসছি স্যার যে আমরা একটা কার্যক্রম শুরু করবো আপনারা এটা করেন ওইটা করেন ঠিক আছে স্যার আগে বুঝতে হবে স্যার আমাদের আমাদের জায়গাটা কোন জায়গায় স্যার আমাদের চাহিদাটা কোন জায়গায় এটা উপলব্ধি করতে হবে আপনারা আসছে স্যার আপনারা এই প্লানি লগ্নে স্যার বাংলাদেশ সেনাবাহিনী লক্ষ্য আপনারা বাংলাদেশের সাথে জড়িয়ে আছেন স্যার আমরা চেষ্টা করি স্যার এখন আমার বন্ধু বান্ধব অনেকে আছে যারা আমাকে নিয়ে করত আমাকে খোঁচা মারতো খোঁপ করতো তারাই বলতেছে যে দাদো চলে কাজ কর শুরু কর উপলব্ধি করতেছে স্যার বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজার বাগে যে প্রতিরোধ করে তুলেছিল এটা তো অস্বীকার পুলিশের অবদান স্যার অনস্বীকার যে অবদান এটা অস্বীকার করার কোনো অস্বীকার করার কোনো সুযোগ নাই কিন্তু এই যে দলীয়করণ এই দলীয়করণটা স্যার আমরা চাই দলীয়করণ আমরা দলীয় কোনো করণের মধ্যে আমরা থাকতে চাই না আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এইটা আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ স্বচ্ছ বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে ইউনিফর্মটা পরে রাস্তায় বের হবো আমাকে অমুক দলের লোক তমুক দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না আমরা এখান থেকে বের হয়ে আসতে চাই এবং ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন হয়েছে দেশ আমরাও একত্রতা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মপরিতে দিচ্ছি কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা কাজ স্যার এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় নাম বা আমরা মানুষের জন্য শপথ গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম পেশনের কারণে স্যার এখানে আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে

আমার বেড়া করতে হবে নিজের টাকা থেকে আমার এই করতে হবে সেই করতে হবে উঠান উদাহর করতে হবে সব আমার নিজের টাকা করতে হবে কেন আমার বেতনের টাকা স্যার আমি কোনো জায়গায় খরচ করতে পারবো না এক কথায় শেষ সরকারের প্রতি কাজ করতেছি সরকার আমার বেতন দিবে আমি আমার পরিবারের পিছনে ব্যয় করব আমি কেন আমার নিজের টাকা আমি দিবে কেন কেন করতে যাবো এটার জন্য আমার বাজেট থাকবে না অবশ্যই বাজেট থাকতে হবে আমার মাসে প্রথম দশ তারিখের মধ্যে আমার দিয়ে দিতে হবে আপনাদের বাহিনী দিকে স্যার দেয় কিনা আমি জানি না স্যার এই সুবিধাগুলোকে আপনাদেরও কি এরকম শুধু কমিটমেন্ট করে কি স্যার আপনাদের কি রেখে দেয় কিনা আমি আমার জানা নাই স্যার আমি যথেষ্ট মানে ওনারের সাথে বললাম চাকরি কিছু মনে করেন কথা মনে